এক ভাই প্রশ্ন করছে, জুমার খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে?
ভাই প্রশ্ন কি বাংলায় এক বলেছে
এক শেখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খুতবা দিতে হবে, সম্পর্কে কোরআন হাদিস কি বলে?
কোরআন
যে শেখ বলছে রাগ করবেন না, ইসলামী শরিয়া আইনে তাকে দশটা দোররা লাগাতে হবে।
বলছে রাগ করবেন দশটা দোররা লাগাতে
বলবেন কেন, আপনি কি বাড়াবাড়ি করছেন?
বলবেন কেন?
না, আমি দলিল দিচ্ছি।
না, আমি দলিল দিচ্ছি।
এক, প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুতবা আরবিতে হবে না বাংলায় হবে?
এক, প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার হবে না বাংলায়, বুঝলেন?
বুঝলেন? এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন?
এই ফেতনাটা মহাদেশে সৃষ্টি করছে জানেন?
আকরম খা।
আকরম খা।
কে?
কে?
আকরাম খা।
আকরাম খা।
আকরাম খা, তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ।
তার সাথে ডক্টর শহীদ, এই ফেতনাটা ডক্টর শহীদ সে
এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ। সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজে আমরা বাংলায় তেলাওয়াত করব।
বাংলায় তেলাওয়াত করব কীভাবে?
কিভাবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা অনুবাদ করব, অনন্ত অসীম প্রেরণময় তুমি বিচার দিনের স্বামী।
অনুবাদ অনন্ত দিনের স্বামী
নামাজ হবে?
নামাজ হবে।
সে তখন শহীদুল্লাহ আরবি জানতো, আটটা ভাষায় জ্ঞান ছিল।
আটটা ভাষায় জ্ঞান ছিল।
তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত, এটা হেদায়েতও আছে, আলেমরা পাইবেন, হেদায়েতে আছে।
সে দলিল দিছে আবু হানিফার একটা মত, হেদায়েতও আছে, হেদায়েত।
আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া যায়,
নামাজ পড়া যায়
ফার্সি ভাষায়।
ফার্সি ভাষায়।
এখন আবু হানিফা এটা কেন বলছেন? প্রথম কথা, আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা তার মাযহাব মানি।
এটা কেন আবু হানিফাকে মানি না, তার মাযহাব মানি।
অর্থাৎ কোরআন সুন্নাহ থেকে তিনি যে নীতিতে মাসালা দিয়েছেন ওইটা মানি।
কোরআন সুন্নাহ থেকে যে ওইটা মানি,
নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্ররাও মানে নাই, আমরাও মানি না।
মানে নাই, আমরাও মানি।
তো কিছু মাসালা ওনার ভুল হইতেই পারে।
ওনার ভুল হইতেই পারে।
দুই, ইমাম আজম ওনার দুই ছাত্র ইমাম মোহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতোয়া নেন নাই।
দুই, ইমাম আযম ইমাম আবু ফতোয়া তারা বলছে
তারা বলছে যে না, ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না।
করলে নামাজ
মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে।
ছয় দিন নিজের মত ছাত্রর মত মেনে নিয়েছে।
এর নাম হানাফি মাযহাব।
এর নাম হানাফি মাযহাব।
এখানে কোনো ব্যক্তি পূজা, আবু হানিফার পূজার সুযোগ নাই।
কোনো ব্যক্তি পূজা, সুযোগ নাই।
কোরআন হাদিস মানতে হয়।
হাদিস
লামাযহাবিরা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে।
না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
দুই,
দুই,
ফার্সি ভাষায় নামাজ চলে, এটা ইমাম আজমের মুফতাবিহি বক্তব্য না।
ফার্সি ভাষায় নামাজ চলে, এটা বক্তব্য।
ডক্টর শহীদুল্লাহ ওই মত ধরে সে প্রচার করতো ফার্সি চললে বাংলায় চলবে না কেন?
ওই মত ধরে বাংলায় চলবে না কেন?
ওলামা একরাম তারে ধরছে, পরবর্তীতে সে হার মানছে।
সে হার মানছে।
ওই ধরনের ফেতনাবাজদের অনুসারীরাই বাংলাদেশে এখন প্রচার করতেছে খুতবা হবে কিসে?
খুতবা হবে কিসে?
না, হবে না, চলবে না।
হবে না।
কারণ এক নাম্বার দলিল, জোহর নামাজ কয় রাকাত ফরজ?
কারণ এক নাম্বার দলিল, নামাজ কয় রাকাত ফরজ?
জুমা কয় রাকাত?
জুমা কয় রাকাত?
ওই দুই রাকাতের বদলায় খুতবা।
দুই রাকাতের বদলায় খুতবা।
এর জন্য আদব হচ্ছে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে তার অজু লাগবে।
তার ওযু লাগবে।
কি লাগবে?
এরপর ইমাম সাহেব মিম্বরে যখন বসে যাবে খুতবা দিতে, ফতোয়ার অনেকগুলো কিতাবে আসছে, ইদা সাইদাল ইমামু আলাল মিম্বর লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম।
এরপর ইমাম যখন বসে যাবে খুতবা দিতে, সালাম
ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না, সালাম চলবে না, সালাম দিলে জোয়াবও নাই।
যাবার পরে নামাজ চলবে না, সালাম চলবে না, সালাম দিলে জোয়াবও নাই।
কারণ এটা নিছক খুতবা না, এটা হচ্ছে দুই রাকাতের কায়েম মাকাম।
সব খুতবা, এটা দুই রাকাতের কায়েম মাকাম,
কথা বুঝেন, দুই রাকাতের।
দুই রাকাতে
এই জন্য খুতবাটা নিছক খুতবা নাই, খুতবাটা জুমার
খুতবাটা খুতবাটা জুমার
একটা অংশ বলে অবশ্যই খুতবাটা আরবি হতে হবে।
একটা অংশ বলে অবশ্যই আরবি হতে হবে।
দুই নাম্বার, দুররুল মুখতার ফতোয়ার কিতাবে ইমাম হাসকাফি বর্ণনা করেছেন,
দুই নাম্বার, দুররুল মুখতার বর্ণনা করেছেন
তাওয়ারুসুল মুসলিমিন, মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন, সেটার অনুসরণ করা ওয়াজিব।
তাওয়ারুসুল মুসলিমিন, মুসলমানদের বা প্রচলন অনুসরণ করা ওয়াজিব।
অনুসরণ করা কি? সাতান্নটি মুসলিম রাষ্ট্রে জুমার খুতবা হয় মুসলিমদের কাছে, মুসলিমরা মুমিনুন মুসলিমুনরা জুমার খুতবা দেয় আরবিতে।
মুসলিম রাষ্ট্রে মুসলিমদের কাছে মুসলিমরা মুসলিমরা আরবিতে
এটা হচ্ছে তাওয়ারুস। এটা কি?
এটা কি?
অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুতবা দেব?
অতএব তাওয়ারুসকে করে বাংলায় খুতবা দিব।
তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব?
তাওয়ারুসের অনুসরণ ওয়াজিব।
অতএব এই তাওয়ারুস ওয়াজিব নেক আমলের সঠিক ফতোয়ার বিপক্ষে যে ফতোয়া দিল, ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দোররা।
এই তাওয়ারুস ওয়াজিব এক আমলের যে ফতোয়া দিল দশ দোররা, দোররা
কয় দোররা? যেহেতু ইসলামী শরীয়ত নেই, দোররা লাগায়েন না, অন্তত ধমক দিয়েন, যেই রকম ফালতু ফতুয়া দিয়েন না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য।
লাগায়েন না, ফালতু ফতোয়া দিয়ে সমাজে সৃষ্টি করা।
হ্যাঁ, আরবি খুতবা সবাই বুঝবে না, তো ইমাম সাহেব তো এক ঘন্টা ওয়াজ করে, বাংলা ওয়াজে তো আরবি খুতবার বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয়।
হ্যাঁ, সবাই বুঝবে না, ওয়াজ করে বাংলা ওয়াজ বুঝাই দিলে বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথাগুলো?